নমস্কার, Job Notification চ্যানেলে আরও একটি জবের আপডেট নিয়ে চলে এসেছি। ইন্ডিয়ান অয়েল আরও একটি চাকরির বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, চলুন দেখে নিই। জুনিয়র ইঞ্জিনিয়ার পদে নিয়োগ করা হবে কেমিক্যাল, মেকানিক্যাল, ইলেকট্রিক ও ইনস্ট্রুমেন্টেশন। কেমিক্যালের জন্য কোয়ালিফিকেশান লাগবে diploma in chemical, petrochemical, refinery and petrochemical engineering. Junior engineer mechanical পদটির জন্য যোগ্যতা লাগবে ডিপ্লোমা ইন মেকানিক্যাল ইঞ্জিনিয়ার। যারা মেকানিক্যাল শাখায় ডিপ্লোমা করেছেন 65% জেনারেলদের জন্য, SC, ST, OBC 55% number নিয়ে পাস করেছেন, তারা এই পদটির জন্য আবেদন করতে পারবেন। ইলেকট্রিক্যাল পদের জন্য যারা ইলেকট্রিক বিষয়ে ডিপ্লোমা করেছেন, এছাড়াও ইলেকট্রিক, ইলেকট্রনিক্স, পাওয়ার সিস্টেম এসব বিষয়েও ডিপ্লোমা করেছেন, তারাও এই পদটির জন্য আবেদনযোগ্য। জুনিয়র ইঞ্জিনিয়ার ইনস্ট্রুমেন্টেশন, এই পদটির জন্য যারা ইনস্ট্রুমেন্টেশন, কন্ট্রোল, অ্যাপ্লায়েড ইলেকট্রনিক্সের উপর ডিপ্লোমা করেছেন, তারা এই পদটির জন্য আবেদন করতে পারেন। শুধুমাত্র যারা ডিপ্লোমা করেছেন তারাই কেবলমাত্র এই জন্য আবেদন করতে পারবেন। এর থেকে হায়ার প্রফেশনাল কোয়ালিফিকেশান যেমন BE, BTech, MBA, CA এইসব বিষয়ে হায়ার কোয়ালিফিকেশান আছে যাদের, তারা কিন্তু এই পদটির জন্য আবেদন করতে পারবেন না। পুরো ইন্ডিয়া জুড়েই আপনাদের জব লোকেশন থাকবে। আর এজ লিমিট থাকবে জেনারেল ও ইডব্লিউএসদের জন্য 26 বছর, 1 জুলাই 2025 অনুযায়ী তারাই এই পদটির জন্য আবেদন করতে পারবেন। ওবিসি 29 বছর, এসসি এসটি 31 বছর। প্রতিদিন আরও নতুন নতুন জব আপডেট পাওয়ার জন্য সাবস্ক্রাইব করুন Job Notification চ্যানেলটিকে। ধন্যবাদ।